আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ শামীম আর আপনারা দেখছেন Madina Enterprise. বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ডেলিভারি ভিডিও নিয়ে। এখানে 1 2 3 4টা গেট দেখতে পাচ্ছেন। এই চারটি গেটই চলে যাবে চাঁদপুর কচুয়া, একটি যাবে মানিকগঞ্জ। এই তিনটি চলে যাবে চাঁদপুর কচুয়া আর একটি যাবে মানিকগঞ্জ। আমি এক এক করে বিস্তারিত প্রাইসগুলো বলে দিব। যে গেটটি দেখতে পাচ্ছেন এই গেটটি হলো পাশে হলো 10 ফিট এবং হাইটে হলো 8 ফিট। এটা সম্পূর্ণ স্লাইডিং হবে, নিচে চাকা লাগানো আছে, উপরে ব্যারিং হবে। আর এখানে একটি পকেট পাল্লা আছে যেটাতে মানুষ যাতায়াত করতে পারবে। আর এটা আমরা সম্পূর্ণ 6 mm মোটা জাহাজের প্লেট দিয়ে, পিছনে 1 mm মিরর শিট দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট 1600 টাকা। যারা কিনা এই ধরনের গেট তৈরি করতে চায় 1600 টাকার মাধ্যমে 6 মিলি মোটা প্লেট দিয়ে তৈরি করতে পারবেন। আমি একটু কাছ থেকে এসে দেখাবো। এই যে গেটটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি গেট। আর এই গেটটি আমাদেরকে অর্ডার করছে চাঁদপুর কচুয়া থেকে মোহাম্মদ সায়েম ভাই। এই একটি গেট আর এই একটি গেট, এই দুইটি গেট উনি অর্ডার করছে চাঁদপুর কচুয়া থেকে। এই গেটটা দেখেন খুবই চমৎকার। এটা হলো দুই পাল্লা সিস্টেম আর এটা হলো এক পাল্লা সিস্টেম। এটা 2.5 ফিট বাই 7 ফিট আর এটা হলো 5 ফিট বাই 7 ফিট। এটাও আপনি 6 mm মোটা প্লেট দিয়ে পিছনে 1 mm মিরর শিট দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট 1600 টাকা। আর এই গেটটার দাম আসছে 56,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট। আর এই গেটটার দাম আসছে 28,000 টাকা, 2.5 ফিট বাই 7 ফিট, 6 mm মোটা প্লেট দিয়ে। আর এই পাশে আরেকটি গেট আছে, এই গেটটি আমাদেরকে অর্ডার করছে উনি দুবাই প্রবাসী মোহাম্মদ আমির হোসেন ভাই। এই গেটটি চলে যাবে মানিকগঞ্জের উদ্দেশ্যে। আর এই গেটটিও খুবই চমৎকার, পাশে হলো 6 ফিট, হাইটে হলো 7 ফিট। এবং দেখেন সুন্দর করে আমরা একটা হ্যান্ডেল ব্যবহার করছি লেজার কাটিং এর মাধ্যমে, খুবই চমৎকার। আর আমি একটু কাছ থেকে এসে দেখাবো। ভাই একটি অটোলকের ডিমান্ড ছিল, উনি এক্সট্রা 3500 টাকা পে করছে, আমরা অটোলকটা লাগাইছি। এখানে অ্যানালগ তালা মারার সিস্টেম আছে, এখানে অ্যানালগ মারার সিস্টেম আছে। আর এটা দুই পাল্লা খুলে দিবেন, মানুষ মাল সামান ঢুকাতে পারবে। আবার চাইলে পকেট পাল্লা দিয়ে মানুষ যাতায়াত করতে পারবে। এটারও পিছনে মিরর শিট দিয়ে তৈরি করা হয়েছে, 6 mm মোটা প্লেট দিয়ে 1600 টাকার মাধ্যমে এই গেটটির দাম আসে 6 ফিট বাই 7 ফিট। এই গেটের দাম আসছে আপনার 67,200 টাকা। যারা কিনা এই ধরনের MS এর গেট, SS এর গেট, সিঁড়ি রেলিং, বারান্দার গ্রিল যাবতীয় যত ধরনের মালামাল আছে আমাদের থেকে তৈরি করতে পারবেন। এটা আমাদের দ্বিতীয় কারখানা মদিনা এন্টারপ্রাইজের। আর আরেকটা যে কারখানা আছে ওই কারখানা আমাদের সমস্ত SS এর কাজগুলো করা হয়। যারা কিনা আমাদেরকে অর্ডার করতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আমরা সমগ্র বাংলাদেশে SS, MS, লৌহ, থাই, গ্যালভানাইজ যাবতীয় যত ধরনের মালামাল আছে আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আমার ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যখন আমাদেরকে অর্ডার করবেন আমাদের কারখানা ম্যানেজার বা টেকনিশিয়ান যে যখন মাপ নিয়ে আসবে তখন 30% টাকা অ্যাডভান্স করতে হবে। আর যখন মালামালগুলো ডেলিভারি করে দেবো তখন বাকি টাকা পে করতে হবে। এ হলো আমাদের কাজের সিস্টেম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।